আজকে এই ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের কাছ থেকে 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরা ইউটিউবে অনেকেই অনেক রকম ভিডিও দেখেছো যে ইউটিউবে এইভাবে কাজ করো শর্ট ভিডিও ভাইরাল হবে, ওইভাবে কাজ করো শর্ট ভিডিও ভাইরাল হবে, কিন্তু তাও তোমরা তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও ভাইরাল করতে পারছো না। আজকে আমি তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে 5 মিনিট দেখো এই ভিডিওটা, দেখলে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে অ্যালগোরিদম বুঝতে পারবে এবং তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলে শর্ট ভিডিও ভাইরাল করতে পারবে। সবার প্রথম এখানে দেখো স্ক্রিনে আমি একটা চ্যানেল দেখাচ্ছি, দেখো শম্পি সুজিত শর্ট। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটার বয়স মাত্র কিন্তু 7 থেকে 8 মাস, ঠিক আছে। এই চ্যানেলটা হাইয়েস্ট ভিউজ দেখো 4 কোটি, 3 কোটি, 3 কোটি, 2 কোটি, তারপর দেখো এখানে 2.5 কোটি, 2.5 কোটি। তো এইভাবে কিন্তু এদের মিলিয়নে ভিউজ গেছে, মিলিয়ন মানে আমাদের কোটি। তো এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আমার হাতেই খোলা, তোমরা সকলেই জানো। এই চ্যানেলটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি, এদেরকে আমি যেভাবে কাজ করতে বলেছি এরা কিন্তু সেইভাবে কাজ করেছে। শুধুমাত্র এই চ্যানেলটা নয়, আরও অনেক চ্যানেল তোমাদের আমি দেখাচ্ছি। দেখো শুধুমাত্র এই চ্যানেলটা নয়, এই যে মুন কমেডি শর্ট, এই চ্যানেলটা এখনও কিন্তু মনিটাইজ হয়নি। এই চ্যানেলটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই চ্যানেলটা এখনও ফেব্রুয়ারি মাসের 25 তারিখে খোলা, চ্যানেলটা 3 মাস মতন, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, হ্যাঁ 3 মাস মতন চ্যানেলটার বয়স। এই দেখো এই ভিডিওটা 1.5 মিলিয়ন। তারপরে দেখো এই চ্যানেলটা বর্তমানে এখন টোটাল ভিউজ 3 মিলিয়ন, মানে হাফ মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করে ফেলেছে মাত্র 3 মাসে। কিন্তু তোমরা শত চেষ্টা করে তোমাদের শর্ট চ্যানেল মনিটাইজ করতে পারছো না। তো এই চ্যানেলগুলো কীভাবে কাজ করেছে এবং আমি এই চ্যানেলগুলোকে কীভাবে কাজ করতে বলেছি আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তোমাদের চ্যানেলে যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর এর জন্য কিন্তু আমরা ফিজ নিয়ে থাকি, তো সেটা ডিটেলস জানতে হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কারণ কি এক একটা প্রবলেমের জন্য এক এক রকম ফিজ থাকে। তো সেটা আমি পুরো ভিডিওটা যদি ডেসক্রাইব করতে যাই পুরো ভিডিওটা 10 মিনিটের হয়ে যাবে, তো তোমাদের কাছ থেকে 5 মিনিট সময় চাওয়াটা বৃথা হয়ে যাবে। তো দেখো আমি সবার প্রথম তোমাদের বলি এই যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো কীভাবে কাজ করছে। তোমরা তোমাদের চ্যানেলে যে কোনো ভিডিও আপলোড করছো, তোমাদের সাবস্ক্রাইবার অনুযায়ী যে ভিডিওটা বেশি ভিউজ আসবে সেটাই জানবে তোমাদের ভিডিও ভাইরাল। তো সেই ভিডিওগুলোকেই তোমাদের কিন্তু আবার শ্যুট করতে হবে, আবার তোমাদের সেই ভিডিওগুলোই আপলোড করতে হবে, সেই গানের টপিকে আপলোড করতে হবে, ঠিক আছে। তোমরা অনেকে ইউটিউবের অ্যালগোরিদম বোঝো না, আগে আমাদের ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে যে ইউটিউব কী চায়। তোমরা অনেকেই ইউটিউবে কারোর না কারোর চ্যানেল দেখে ইউটিউবে এসছো, বা কারোর চ্যানেল তোমাদের ভালো লাগে, কারোর ভিডিও ভালো লাগে, সেই ভিডিওগুলো দেখে ইউটিউবে ভিডিও করছো। তোমরা কি করো, মেন যে ভুলটা, যে তাদের যে ভিডিওগুলো ভাইরাল যাচ্ছে তোমার চ্যানেলেও সেই ভিডিওগুলো ভাইরাল যাবে এমনটা কিন্তু নয়। তোমার চ্যানেলের অ্যালগোরিদম আলাদা, অন্য চ্যানেলের অ্যালগোরিদম আলাদা। তারা অমুক টাইমে ভিডিও আপলোড করে, তোমাকে কিন্তু তোমার টাইমে ভিডিও আপলোড করতে হবে। তারা যে টাইমটা ভিডিও আপলোড করে তোমাকে কিন্তু সেই টাইমটা ভিডিও আপলোড করলে কখনোই হবে না। তো সেই টাইমটা যদি তুমি ভিডিও আপলোড করো তোমার চ্যানেলে ভিউজ কীভাবে আসবে? কারণ তোমাকে বুঝতে হবে তোমার অডিয়েন্স কোন টাইমটাতে আছে। আমি শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম বহু ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে এবং চাইলে দেখতেও পারো আমার চ্যানেলে গিয়ে। তো তোমাদের মেন একটা জিনিস ফলো করতে হবে, সাপোজ ধরো এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা দেখো যে ভিডিওগুলো ভাইরাল গেছে না, সেই টপিকগুলোই কিন্তু কভার করে। আরও একটা চ্যানেল তোমাদের দেখাচ্ছি, দেখো RS Risan family, RS Risan family, এই চ্যানেলটাও কিন্তু খুব কম দিনে মনিটাইজ হয়েছে, বর্তমানে এখন 2 লাখ প্লাস সাবস্ক্রাইবার হতে যায়। এই চ্যানেলটাতেও দেখো মিলিয়নে ভিউজ, দেখো 16 মিলিয়ন, 16 মিলিয়ন, 14 মিলিয়ন, 13 মিলিয়ন, তো প্রত্যেকটাতে কিন্তু কোটিতে ভিউজ, ঠিক আছে। তো এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কীভাবে আপলোড করছে, যে ভিডিওগুলো বেশি ভিউজ গেছে সেই টপিকগুলো আমি কভার করতে বলেছি, সেই টপিকগুলোই কিন্তু কভার করছে, ঠিক আছে, এবং তারা কিন্তু প্রপার একটা ভিউজ পাচ্ছে। কিন্তু তোমরা দিনের পর দিন কাজ করে আসো, তাও তোমাদের চ্যানেলে সাকসেস পাচ্ছ না এই ভুলের কারণে। তোমরা তোমাদের পছন্দ মতন ভিডিও আপলোড করো, তোমাদের পছন্দ মতন ভিডিও আপলোড করলে হবে না, ইউটিউব অ্যালগোরিদমটাকে বুঝতে হবে। ইউটিউব অ্যালগোরিদম বুঝে যদি তোমরা চলো তাহলেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবে এবং তোমাদের চ্যানেল কিন্তু খুব সহজে মনিটাইজ করতে পারবে। অনেকেরই মানে একটা মাইলস্টোন যেটা আমাদের ইউটিউব দেয়, যেটা হচ্ছে যে 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 ডেজে আমাদের কমপ্লিট করতে হবে। এই কথাটা শুনে অনেকে ঘাবড়ে যাও। তোমরা ওইসব কথা ছেড়ে দাও, তোমাদের চ্যানেলে তোমরা ভিডিও আপলোড করে যাও, তোমরা দেখবে যে ভিডিওগুলো তোমাদের বেশি ভিউজ আসছে সেই টপিক কভার করো। আচ্ছা একটা কথা বলি, তোমরা দিনে দুটো থেকে তিনটে ভিডিও আপলোড করো শর্ট ভিডিও, তোমরা যে টপিকটা বেশি ভিউজ আসছে সেই টপিকটা পরের দিনে আবার কভার করো, দুটো নতুন টপিক করো। এবার দেখবে সেই দুটো নতুন টপিক যেটা তোমরা নিউ যে কন্টেন্ট আপলোড করছো সেটাও কিন্তু একটা না একটা ভিডিও ভাইরাল যাবে বা একটা না একটা ভিডিওতে বেশি ভিউজ আসবে, সেইটা আবার চুজ করো। পরের দিন আবার তোমার দুটো টপিক হয়ে গেল, যে হাইয়েস্ট ভিউজ আছে দুটো কন্টেন্ট হয়ে গেল, তাহলে দুটো টপিক তোমরা যে ভিডিওগুলো বেশি ভিউজ আসছে সেই টপিকটা কভার করো আর একটা নতুন কন্টেন্ট দাও। এইভাবে সার্কেলটা তোমরা মেনটেন করো। তোমরা বহু চ্যানেল দেখেছো যারা কিন্তু একই টপিকে বেশি ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, একই টপিকগুলো কিন্তু বারবার করছে। তো ট্রেন্ডিং যে সংগুলো আছে, ট্রেন্ডিং যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু তোমরা যদি চুজ করো এবং একটা যদি নতুন ভিডিও দাও তাহলে কিন্তু তোমাদের এই চ্যানেলটা এই সার্কেলের মধ্যে চলবে এবং একটা সময় এসে তোমাদের দেখবে সেই ভিডিওগুলোই ভাইরাল যাচ্ছে। তো এই যে মূল অ্যালগোরিদম, এটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম, এরা কিন্তু এইভাবেই কাজ করে এবং তোমরাও কিন্তু কাজ করতে পারো। ভিডিওটা বেশি সময় আমি তোমাদের নিলাম না। এইভাবে তোমরা যারা কাজ করছো বা কাজ করছো না তারা আজ থেকে শুরু করো। নতুন যারা ইউটিউবে কাজ করবে ভাবছো তারা কিন্তু শুধুমাত্র মানে 10 মিলিয়ন ভিউজের কথা চিন্তা করো না, তারা শুধুমাত্র এখন ফোকাস করো যে আমাকে ভিডিও আপলোড করতে হবে, নতুন নতুন কন্টেন্ট দিতে হবে, প্রপার কন্টেন্ট দিতে হবে। এইবার প্রশ্ন হচ্ছে যে যে ভিডিওগুলো বেশি ভিউজ আসছে সেই টপিকগুলো আবার তো কভার করবে, কিন্তু তোমাকে কিন্তু ড্রেস চেঞ্জ করতে হবে বা শ্যুট আবার করতে হবে, আবার রিশ্যুট করতে হবে, রি আপলোড কিন্তু নয়। রি আপলোড করলে কিন্তু রিউজ চলে আসবে, আর সেখানে কিন্তু তুমি আবার নতুন করে ভিডিও যখন শ্যুট করছো সেখানে কিন্তু রিউজটা আসার কোনো চান্সই থাকবে না, ঠিক আছে। তো এই যে অ্যালগোরিদম এবং এই যে সিস্টেম, এই সিস্টেম অনুযায়ী তোমরাও যদি কাজ করো তোমাদের চ্যানেলও কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পাবে, তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি মনিটাইজ অন করতে পারবে। তো ছোট্ট একটা বিষয়, আশা করছি এই ভিডিওটা তোমাদের বেশি সময় নিলাম না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা থেকে হেল্প পায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।